হাতে নাতে পড়লাম ধরা, হাতে নাতে পড়লাম ধরা, শরম লাগে বলিতে, আর যাব না বেগুন তুলিতে। সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি। এ ভাই শোনো শোনো, তুমি বলে আইস না টাইলস কিবা শিখেছেন, তা আমার ওখানে শিখাও।
কি হয়েছে ভাই? ওটা IELTS টাইলস লয়, ওটা IELTS. আর তুমি IELTS শিখে কি করবিন?
তে যেটাই হোক ভাই, আমি তো ইংরাজি বুঝি না, ইংরাজি আমাকে কিছু শিখাও রে ভাই। ইংরাজি শিখলে মানুষ সমাজ জানা চলমু, মানে ইংলিশ বকমু, একটা স্মার্টনেস আসবে, তারা ভালো লাগবে। ইংরাজি আমাকে শিখাও।
ইংরাজি শিখামো, কিন্তু আমার শর্ত আছে। আমার কি দিব তুই?
আমার তেমন কিছু নাই ভাই, বাড়িতে এক গরু আছে, গাই দিয়ে তোমাকে এক লিটার দুধ দেবো।
কি তা কসুরে, তুই এক লিটার দুধ দিয়া তুই হলো ওই IELTS শিখবো?
গরিব মানুষ ভাই।
আর এক লিটার দুধ বেড়া দিছিলে শিখামো নিলে।
আচ্ছা ঠিক আছে ভাই, লাও দুই লিটারই হলো হোক, সমস্যা নাই, আমি দুই লিটারই দেবো, আমাকে শিখাও।
ওই দে, ওইটা যা, ওইটা বস।
তো ওর দাম কে?
স্যারের নিচে থাকা লাগবে, তারা পড়া শিখে পারবো না। যাক ঠিক, বস।
আতো রোদ। যাই ভাই, এটা আমি বসবো না, এটা রোদ এটি,
এটি না বসলে আমি পড়া মো না।
তা আমি পড়বো না।
ওই আছে, ওই আছে, ওই সিয়া। এটি বসে থাকা তুই শিখামো।
কি ভাই, আমার কি শিখাবেন কতদিনই? আগে শুরু থেকে কি শিখাবেন সেটা
এই দেখি লাইট দেখি সর।
ভুলে গেছে স্যার, ভুলে গেছে, ভুলে গেছে। বসেন বসেন স্যার, স্যার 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 বসেন স্যার, ভুলে গেছে।
প্রথমে আমরা যেটা শিখবো সেটা হলো যে আমরা যেখানে যাই সবাইকে বলি হ্যালো। এটা বলা যাবে না, বলতে হবে হ্যালো।
হ্যালো, এভাবে
এটা কি দেখো, এইভাবে না, হ্যালো এইভাবে।
হ্যালো।
ঠিক আছে, আমি আরেকটা জিনিস তোদেরকে শিখাই যে তোর বাড়িতে গরু আছে না?
হ্যাঁ ভাই আছে।
গরুর ইংরাজি বাসিক কি জানিস?
কি?
কাউ।
কাউ।
কিন্তু IELTS এর ভাষায় এটাকে কাউ বলা যাবে না, বলতে হবে কৌ। কি বলা যাবে?
কাউ।
হচ্ছে না তো, মনের ভিতর থেকে, বুকের ভিতর থেকে চলে আসবে এভাবে ও
কো,
এভাবে তো হচ্ছে না, ভিতর থেকে আসবে, ভিতর থেকে ও।
ভিতর থেকে এভাবে
ও। আমরা যেটা শিখাবো সেটা হলো বাড়িতে যেহেতু গরু আছে, গরুর দুধ দেয়। দুধের ইংরাজি কি জানিস?
না স্যার, যাই না স্যার।
দুধের ইংরাজি হলো বাসিক হলো মিল্ক, কিন্তু IELTS ভাষায় মিল্ক বলা যাবে না, বলা যাবে হলো মিল্ক, মিল্ক, এইভাবে।
মিল্ক। কি বলা যাবে? Milk milk milk
এটা কি তা করলু তুই? এটা কি করলু? মিল্ক মিল্ক এমনে না, এইভাবে ভিতর থেকে আসবে মিল্ক মিল্ক এমনি।
milk milk milk.
আজকে এই পর্যন্তই থাক, তোর মাথার মধ্যে এত কিছু ঢুকবে না। আজকে তুই বাড়ির যা।
আচ্ছা ভাই, তাহলে আমি ঠিক আছে চলে গেল। হ্যাঁ কি আছে কি আছে কি আছে?
এ থাম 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 থাম। আমরা যাওয়ার সময় কি বলি? বাই বলি। কিন্তু আরেকটা জিনিস শিখার রাখ, IELTS এর ভাষায় বাই বলা যাবে না, এভাবে বলতে হবে বাই। এইভাবে কিভাবে? এভাবে বাই।
আচ্ছা ভাই তাহলে ঠিক আছে, বাই বাই।